হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমাদেরকে সেটা দেখাবো। আজকে কি রান্না করছি সেটা দেখো। আজকে অনেকটা সকালে রান্না বসাইছি, কিন্তু তার কারণ হচ্ছে কাজ আছে। আর এইগুলা দেখতে পাচ্ছ, এইগুলো আমাকে খুব গুছিয়ে রাখতে হয়। মা বাগানে কুড়ি নিয়ে আসে, আর রান্না তো আমিই করি, তার জন্য আমি গুছিয়ে রাখি। আর এ দেখো মা কলাই বাটছে, তো কলাই দিয়ে আম, বেগুন আর আলু দিয়ে টক হবে। নিরামিষ আজকে, ডিম মাংস বা মাছ বলতে কিছুই নাই বাড়িতে। আর এইখানে আছে আলু, করলা, পটল আর ঝিঙে দিয়ে একটা তরকারি আর পাটের শাক, এগুলোই রান্না হবে আজকে। তো রান্না করার পর আজকে কাজ আছে, তো তোমাদেরকে দেখাবো কি কাজ। ধান ঝরাবো। আমাদের 5 কাঠা জমি, সেই জমির ধান বাড়িতে চলে এসেছে, সেই ধানগুলো ঝরাবো, ঠিক আছে? তার জন্য সকাল সকাল আজকে রান্না করেছি। এই দেখো আমি ধান ঝরাবো বলে কেমন পোশাক পরেছি দেখো। তো এটা না পরলে পরে এখনকার যা ধানের সুমসুমি, হ্যাঁ, গোটা গা হাত পা চুলকাবে, তার জন্য আমি হাতওয়ালা জামা পরেছি। তো চলো দেখি, আর বাজে কটা দেখো, 9টা। হ্যাঁ, এই দেখো 9টা বাজে। তো দেখি যাই। আর আমার রান্না হতে অনেকটাই দেরি হলো, ধান প্রায় ঝরা শেষের দিকে। তো চলো। আগের ভিডিওতে দেখেছো আমি মাঠে একদিনকে ধান গল্লাছিলাম, সেই ধানই বাড়িতে নিয়ে আসা হয়েছিল, ওই ধানগুলোই ঝরানো হলো। তো এত রোদ আর এত মানে গরম, কি আর বলবো তোমাদেরকে, অনেক কষ্ট করেই ধান ঝরা হলো। তো আজকেকার ভিডিও তো এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে একটু লাইক করবে, শেয়ার করবে আর একটু কমেন্ট করবে, ঠিক আছে? এইটুকুই বলা তোমাদের কাছে। তো এই পর্যন্ত।